বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ চলে আসলাম যমুনা ফিউচার পার্ক। আমি যাব এখন লিফটের ফাইভ। লিফটের ফাইভে কী আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। লিফটের ফোরে হলো গিয়া মোবাইল মার্কেট। আমি আবার লিফটের ফোর মোবাইল মার্কেট ফাইভে দেখাবো, তারপর তৃতীয় তলায়, দ্বিতীয় তলায় এবং নিচতলায়। এটা আমি ওইভাবে উল্লেখ করে বলি না কি কি আছে, ভিডিও চিত্রধারণ হয়েছে। লিফটের ফাইভে হলো গিয়ে খাবার দাবার ব্যবস্থা, খাবার রেস্টুরেন্ট, ভিডিও করতেছি দেখতেছি খাবার রেস্টুরেন্ট। লিফটের ফাইভে হলো খাবার রেস্টুরেন্ট। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। লিফটের ফাইভে হলো খাবার রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন এখানে খাবার, মানে এখানে একটা এলাকায় কারবার, অনেক ফাস্টফুড দোকান। ও নিবনে নিবনে লিফটের ফাইভে এই, হ্যাঁ হ্যাঁ লিফটের ফাইভে ফাইভে হলো, হ্যাঁ হ্যাঁ
হাই
এই দোকানের নাম কি?
ডাউন স্টেক।
লিফটের ফাইভ শোরুম। লিফটের ফাইভ হলো খাবার, ঠিক আছে। লিফটের ফাইভে শুধু খাবারের খাবার দাবারের ব্যবস্থা, দেশি বিদেশি সব ধরনের খাবার আছে। লাগে কারখানা যাদের টাকা আছে প্রচুর, তারা হ্যাঁ একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করলো। এবং মূলত টাকার খেলা, মানে টাকা ছাড়া না খাওয়া যাবে না। যাদের প্রচুর টাকা আছে হিউজ পরিমাণ, তারা লিফটের ফাইভে এসে যমুনা ফিউচারকে একটু খাওয়া দাওয়া করতে পারে, হালকা একটু নাস্তা করতে পারে। সব দোকান খাবার দোকান দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবেন শুধু খাবার আর খাবার। লিফটের ফাইভ সব খাবার দোকান, অনেক বড়। এদিকে দেখেন অনেক সাজের চেয়ার, খাবারের দোকান, মানে বিশাল একটা ব্যাপার স্যাপার। আমি লিফটের ফাইভে আছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, লিফটের ফাইভ খাবার আর খাবারের অবস্থা লিফটের ফাইভ। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। লিফটের ফাইভ পঞ্চম তলা থেকে যমুনা ফিউচার পার্ক থেকে বিদায় নিলাম। আর নতুন কোনো কন্টেন্ট নিয়ে এসে নতুনভাবে হাজির হবো। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।